সাল্লাম আল্লাহ বলেন আল্লাহ এই মহা প্লাবনে আপনি আমার ছেলেকে মারবেন না। নাহু মিন ইবনি নিশ্চয় এই ছেলেটা সে আমার সন্তান আমার ঔরশজাদ আল্লাহ বললেন না তুমি ভুল বলেছ সে তোমার সন্তান নয় ঔরশজাদ হলেই সন্তান হয় না ইমান আনা লাগে চিল্লা বলেন ঠিক কিনা নু আলাইসাল্লামের এই মহাপ্লাবন নু আলাইসাল্লামের সন্তান কেন আনকে রক্ষা করতে পারে নাই এজন্য মুমিন পরিবারের ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান আওয়াজ করে বলতে হবে বিশ্বাসীদের পরিবারের ভালোবাসার ভিত্তি কি আরো জোরে বলেন ভিত্তি কি এজন্য আমাদের পরিবারগুলো আমাদের জন্য রহমত আমাদের পরিবারগুলো আমাদের জন্য আল্লাহ তালার পক্ষ থেকে মার্সি ব্লেসিংস অ্যান্ড বাউন্টিজ এই পরিবারের বন্ধন যেন কখনো নষ্ট না হয় আমরা যেন পারিবারিক সম্প্রীতি ভালোবাসা কখনো নষ্ট না করি এখন ওয়েস্টের ধাক্কায় পাশ্চাত্যের কালচারের ধাক্কায় আমাদের পরিবারগুলো নষ্ট হতে শুরু করেছে ঠিক কিনা আপনি খেয়াল করে দেখবেন পাশ্চাত্যে এখন পরিবারগুলোর খুব মারাত্মক অবস্থা ভঙ্গুর পারিবারিক ব্যবস্থা এদের এদের পরিবার টেকে না এরা তো বিয়েই করে না এরা বিয়ের চেয়ে বেশি পছন্দ করে লিভ টুগেদার আসে না নাই বিয়ে করে না লিভ টুগেদার পছন্দ করে ফ্রি স্যাকস অবাধ যৌনাচার হোমোজেক্সুয়ালিটি সমকামিতা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে বিয়ে যাক দু একটা হয় এগুলো ছয় মাস এক বছরের বেশি ঠিক না ডিভোর্সের সংখ্যা বেশি সন্তান হত্যা করার সংখ্যা বেশি বেশি সংখ্যাও ঠিক রাইফেল একটা নিয়ে বের হয়ে রাস্তায় চার পাঁচ জনকে শুট করে পরে নিজের মাথায় নিজেগুলি নিজেও মরে যায় কেন যে যেগুলো করছে সে নিজেও জানে না এরকম বিকৃত মস্তিষ্কের লোক পাশ্চাত্যে আসে না নাই কারণ এদের পরিবার নাই কারো বাবা আছে মা নাই কারো মা আছে বাবা নাই এজন্য পরিবারগুলো গুলো আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য নেমা অনেক বড় রহমত অনেক বড় বরকত এজন্য ইসলাম পরিবার গঠন করতে বলেছে ইসলাম পরিবারকে সংরক্ষণ করতে বলেছে ইসলাম এই ফ্যামিলি ইনস্টিটিউশনকে আরো শক্তিশালী করতে বলেছে চিল্লা বলেন ঠিক কিনা এই কোরআনে পরিবার নিয়ে অনেক কথা ফ্যামিলি ম্যাটারস নিয়ে কোরআন একটা সুরাই আল্লাহ নাজিল করেছেন সুরাত উত্তালাক অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি অ্যাফেয়ার্স শুধু ফ্যামিলি রিলেটেড কথাই সুরাত তালাকে আবার একটা পরিবার আল্লাহ তাল্লার কাছে এতটাই প্রিয় ছিল ওই পরিবারের নামে আল্লাহ করেন একটা সুরাই দিয়ে দিয়েছেন সুরাত আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা সুমান আল্লাহ পড়বেন না এজন্য আমাদের পরিবারগুলো অনেক গুরুত্বপূর্ণ আমরা বুঝি না আমরা পরিবারের সম্প্রীতি ভালোবাসাকে অটুট রাখার ব্যাপারে সচেতন থাকি না কিন্তু ইসলাম এই পরিবার সংরক্ষণে অনেক গুরুত্ব দিয়েছে আমাদের পরিবারগুলো সুখী হোক সমৃদ্ধ হোক শান্তিময় হোক আমরা চাই কি চাই না আওয়াজ করে বলেন না চাই কি চাই না এজন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিবার সুখী পরিবারের ফর্মুলা আজকে আপনাদেরকে শোনাবো কি করে পরিবারকে সুখে রাখতে হয় শান্তিতে রাখতে হয় কোরআনের আলোকে শুনতে চান শুনতে চান সবাই কষ্ট হচ্ছে না তো নাকি স্লোগান দিতে চান স্লোগান চান কারা কারা দেখি স্লোগান দাও তো একজন আওয়াজ করে আমাদের পরিবার আছে না পরিবার হচ্ছে শান্তির নি যার পরিবার নাই সে নিরহারা পাখির মত ঠিক কিনা এর সেবা করার কেউ নাই এর খোঁজ খবর আর কেউ নাই একে ভালোবাসার কেউ নাই পরিবারের ভেতরে আছে ভালোবাসা পরিচর্যা অসুস্থ হলে সেবা যত্ন প্রশান্তির জায়গা খুঁজে পাই পরিবারের ভেতরে ঠিক কিনা এজন্য আমি যদি জান্নাতে যাই আমি চাই আমার পরিবারের সবাইকে নিয়ে যাব ঠিক কিনা নাকি আপনারা একা একা জান্নাতে যাবেন একা একা জান্নাতে যেতে চান কারা কারা দেখি আত্মুলে হ্যাঁ ওই যে তুলছে একজন এক একা করে যাই তাই বালা না এক এক যাওয়া যাবে আমরা সবাই মিলে যাব ইনশাআল্লাহ পড়েন ইনশাআল্লাহ এজন্য রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কূ আনফুসাকুম ওয়া আহালীকুম নারাও ওয়া কূযুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাঈকাতুন গিলাযুন শিদাদুল্লাহ ইয়া'সুনা আল্লাহামা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারাউন সুবহানাল্লাহ পড়েছেন বললেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজেদের পরিবার বর্গকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও যেই জাহান্নামের রক্ষী ফেরেস্তারা খুব নির্দয় খুব নির্মমেদের চেহারায় হাসি নাই তাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে ওই ভয় করো আর জাহার নাম থেকে নিজেও বাঁচো নিজের পরিবারকেও বাঁচা নিজেও বাঁচতে হবে পরিবারকেও বাঁচাতে হবে নিজেও জান্নাতে যেতে চাই আব্বা আম্মা স্ত্রী সন্তান ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফের দাউসে থাকতে চাই ঠিক কিনা এজন্য জন্য রাবুল বিশ্ব নবীকে আদেশ করলেন আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সালাতের আদেশ করেন এবং নিজেও সালাত পালনে সচেষ্ট হন একা একা সালাত পালন করলে হবে না আপনার পরিবারের সবাইকে আপনি মুসল্লি বানান নিজেও সালাত করেন সন্তানদেরকেও সালাদ কেমকারি বানান আপনি একা একা নামাজ পড়েন আপনার ছেলে নামাজ পড়েন এরকম আসলে নাই বাবা নামাজ পড়ে মা নামাজ পড়ে আসানা নাই ভাই নামাজ পড়ে বোন নামাজ পড়ে না নাই আচ্ছা আমি জান্নাতে থাকবো আমার মা থাকবে জাহান নামে এটা ভাল লাগবে আমি থাকবো জান্নাতে আমার আব্বা জাহান নামে ভাল লাগবে কার কার আমি থাকবো জান্নাতে আমার ছেলে মেয়েগুলো জাহান নামে আমি জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবো আমার স্ত্রী থাকবে জাহান নামের আগুনে এটা আমাদের ভালো লাগবে এজন্য মুমিন পরিবারের সবাই আমরা জান্নাতে যেতে চাই আমিও যাব মা বাবাও যাবে আমার স্ত্রী সন্তানরাও যাবে এই জন্য রব্দুল আলমীর বিশ্ব নবীকে বললেন নাবি নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচেন আপনার পরিবার থেকে বাঁচান নিজেও বাঁচেন পরিবার কেউ বাঁচান এই জন্য মুসল্লি ভাইরা সাবধান একা মুসল্লি হবেন না ইসলাম পালনকারীরা সাবধান একা ইসলাম পালনকারী হবেন না ফ্যামিলির সবাই মুসল্লি বানাইতে হবে সবাই মিলে ইসলাম পালন করতে হবে সবাই মিলে ঘরটার একটা জান্নাতের টুকরা বানাতে হবে ঠিক একটা পরিবার এক একটা কি প্রতিষ্ঠান ইনস্টিটিউশন গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই কথা কি বুঝতেছেন বাংলাদেশে ইসলাম পালন নিষিদ্ধ করে দেয়া হলো। মসজিদে যাওয়া নিষিদ্ধ করে দেয়া হলো তাফসির মাহফিল নিষিদ্ধ করে দেয়া হলো জুমার খোদবা নিষিদ্ধ করা হলো ইসলামের সব অনুশাসন পালনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হলো কিন্তু আমার পরিবারের ভেতরে ইসলাম পালনের সুযোগ আছে না নাই আমার বেডরুমের ভিতরে কেউ নিষিদ্ধ করতে পারবে কিছু কথা বলেন এজন্য জন্য গোটা বিশ্বেও যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে ইসলাম পালনের সুযোগ আছে না নাই এজন্য পরিবার অনেক গুরুত্বপূর্ণ মুমিন পরিবার এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আর মুমিন পরিবারে ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান মুমিন না হলে মুমিন পরিবারের সদস্য হওয়া যায় না ঘরে শান্তি নাই কারণ কোরআন তেলাওয়াত নাই তো কোরআনের তেলাওয়াত নাই শান্তিও নাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু ইসলাম বলেছেন সহিহ মুসলিমের হাদিস লা আলু বুয়ুতাকুম মাকাবিরা তোমরা তোমাদের ঘরটারে গোরস্থান বানিয়ে রেখো না ফা ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সুরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুমান আল্লাহ পড়ে এই জন্য ঘর উদ্বোধনের সময় কোন সুরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কোন আওয়াজ করে পড়েন কোন সুরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা পড়বেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিস আল্লাহরা সু সাইসলাম বলেছেন এ কর উ সুরতাল তোমরা সুরা বাকারাত তেলাওয়াত করো ফা আফ বাহা বারাকা যে সুরা বাকারা পরে আল্লাহ তালা ওই ঘরটায় বরকত দেয় ওয়া তারকাহা হাসারা আর যে সুরা বাকারা পরে না খালি আফসুস করে ওয়ালা ইয়াসতা তিল্বাতালা কোন জিন কোন পেতনি কোন ব্লাক ম্যাজিক কোন জাদু টোনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরানের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাহা বললেন মান খারা আয়াত আল কুরসি দুবুরা কুল্লি সালা চিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নাম্বার পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন কোরআনতাল করতে হবে আপনারা উঠতেছেন কেন অনেক রাত হয়ে গেছে না শেষ করে দেই মোনাজাত তুলিয়া হাত তোলেন আল্লাহ আমিন হাত তোলেন হাত তোলেন